আপনারা জানেন যে বাহির থেকে লাগিয়ে ভিতরে আমার পরিবারের সবাই ছিল। তো এরকম একটা মানে এরপর তো আর কিছু থাকে না একটা মানুষের, একটা পরিবারের। সেখানে 2 দিন হয়ে গেছে, এখানে কোনো স্পেশাল টিম আসেনি। মানে আমি 2 দিনের ভিতরে কোনো আলামত মানে দেখিনি যেটা দ্বারা মানে মনে হচ্ছে কিছু ফাইন্ড আউট করা হইতেছে বা হ্যাঁ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। শুরুতে যে ভিডিওটি দেখলেন, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। অনলাইন জগতের আলোচিত মুখ, ভাইরাল ব্যক্তি কাফি। ৫ই আগস্টের যে ছাত্র জনতার গণ অভ্যুত্থান হয়েছে, যেই আন্দোলনের মাধ্যমে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, সেই আন্দোলনে সোচ্চার ভূমিকা পালন করেছেন এই কাফি। আন্দোলনে সক্রিয় ভূমিকা পালন করেছিলেন, যেটা ইতিমধ্যে আমরা সবাই অনলাইন জগতে দেখতে পেয়েছি। তো আন্দোলনের পরে তিনি আসলে অনেকটাই নীরব ছিলেন। তো পরবর্তীতে হঠাৎই আবার যে বিষয়টি নিয়ে তিনি সোচ্চার হচ্ছেন তা হচ্ছে তার যে পৈতৃক বাড়ি, সেই বাড়িটি দুর্বৃত্তরা পুড়িয়ে দিয়েছে। শুধু পুড়িয়েই দেয়নি, সেই বাড়িতে যখন আগুন দেওয়া হয়েছে তখন ঘরের ভিতরে তার বাবা ছিল, মা ছিল, বড় ভাইয়ের বউ ছিল এবং বাচ্চারা ছিল। বাহির থেকে আটকে দিয়ে ঘরটিতে আগুন দেওয়া হয়। কোনো মতে তার যে ফ্যামিলির লোকজন তারা জানে বের হতে পারলেও ঘরটি পুড়ে একবারে শেষ হয়ে যায়। অনেকেই দাবি করেছেন যে কাফি নিজেই নতুন ঘরের আশায় বা তিনি পরিকল্পিতভাবে এই ঘরে আগুন দিয়েছেন। আসলে বাস্তবতা হচ্ছে কেউ কখনোই নিজের ঘরে আগুন দেবে এমনটা হতে পারে না, বা কাফি ভাই ওই ধরনের ছেলে বলেও আমাদের মনে হয় না। যাই হোক, আমরাও চাই এটার একটি সুষ্ঠু তদন্ত হোক, তদন্তের মাধ্যমে দোষী ব্যক্তিরা শাস্তি পাক। তো এই ব্যাপারে সরকারকে তিনি যে আলটিমেটাম দিয়েছে এবং এই তার ঘর পোড়া সম্বন্ধে তিনি যে কথাগুলো বলেছেন, চলুন আমরা তার মুখ থেকে বিষয়টি শুনে আসি।
আপনারা জানেন যে বাহির থেকে লাগিয়ে ভিতরে আমার পরিবারের সবাই ছিল। তো এরকম একটা মানে এরপর তো আর কিছু থাকে না একটা মানুষের, একটা পরিবারের। সেখানে 2 দিন হয়ে গেছে, এখানে কোনো স্পেশাল টিম আসেনি। মানে আমি 2 দিনের ভিতরে কোনো আলামত মানে দেখিনি যেটা দ্বারা মানে মনে হচ্ছে কিছু ফাইন্ড আউট করা হইতেছে বা হ্যাঁ কে আসছে, পুলিশের লোক আসছেন, অন্য অন্য লোকজন আসছেন যারা কিছু কিছু আলামত যেমন ঘরের আংটা বা অন্যান্য কিছু এগুলো তারা সংগ্রহ করেছেন। কিন্তু আমার কাছে মনে হয় এত বড় একটা বিগ ক্রাইম, আমার ফুল ফ্যামিলিকে হত্যা করে দেওয়ার চেষ্টা, সেখানে আমার মনে হয় স্থানীয় থানার পাশাপাশি আমার মনে হয় স্পেশাল টিম গঠন করা, লাইক গোয়েন্দা বিভাগের বলেন, সেনাবাহিনী ভাইদের বলেন বা আপনার অন্যান্য যারা আছেন এই কাজ করেন ক্রাইম নিয়ে, তাদের টিম গঠন করার মনে হয় দরকার প্রথমেই ছিল, কিন্তু এখন আমি পাইনি এবং আমি এটা চাই। কেন্দ্রীয় সমন্বয়ক যারা আছে তাদের সাথে মিছিলে, মিটিংয়ে, গোপন মিটিংয়ে আপনারা কোথাও ফুটেজ দেখাতে পারবেন না। দেশের স্বার্থে আমি কথা বলেছি। এখন আমার কাছে মনে হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার আছে, দেশ চলতেছে, আমি আমার কাজ করতেছি, আমি ভিডিও বানাই, আমি আমার কাজ করতেছি নাই। যখন এসে আবার দেখলাম আওয়ামী লীগ, ছাত্রলীগ তারা নানান জায়গায় অকারেন্স টুকটুক করে করতেছে, দেশের মানুষ, সর্বস্তরের মানুষ এক হয়ে ধানমন্ডি 32 আপনার ভাঙতে গেল বুলডোজার নিয়ে। যেহেতু আমি ইতিপূর্বে এই জুলাই আগস্ট আন্দোলনে জড়িত ছিলাম, জুলাই আগস্টের আগেও আমি দেশের পক্ষে কথা বলে আসছি, এটা আপনারা জানেন, দেশের মানুষ জানে। তো 32-এ দেখলাম এটা যৌক্তিক, ওখানে স্বৈরাচারের আস্তানা তারা গুড়িয়ে ফেলতেছে। মুহূর্তের ভিতরে আপনারা ওখানে ছিলেন, আপনাদের সহকর্মীরা ছিল, মুহূর্তের ভিতরে ধানমন্ডি 32 চারোদিক থেকে মানুষ থই থই করছিল, মনে হচ্ছে আর একটা 5ই আগস্ট। আমি আমার জায়গা থেকে মনে হচ্ছে এটা আমার কাছে যাওয়া প্রয়োজন, আমি ওখানে চলে গেলাম। এখানে আমি স্পষ্ট বলতে চাই, আমার ভিতরে রাজনীতি ব্যক্তি, আমার ভিতরে সমন্বয়ক বলেন, আমার ভিতরে উপদেষ্টা বলেন, এমপি মন্ত্রী, এরকম আমার কোনো নেই। তাহলে আমি তাদের সাথে মিশে থাকতাম, তাহলে আমি তাদের সাথে ওঠা বসা করতাম, আমি নিজের ভিডিও করতাম না, আমি নিজে যে কন্টেন্ট বানাই সেটা আমি করতাম না। আমি এখন তাদের সাথে পিছনে প্রত্যেকটা, তারা তো এই দেখেন বিভাগীয় সম্মেলন বলেন না বিভাগীয় প্রোগ্রাম বলে, সেখানে আমি তো বরিশাল বিশ্ববিদ্যালয়ের সামনে এক ফ্রন্টে থেকেই ভূমিকা পালন করেছি, আমি তো সেখানে থাকতে পারতাম। আমি তো কই, আমাকে তো দেখেন নাই, দেখাতে পারবেন না, কারণ আমার ভিতরে তো এরকম ইচ্ছা চাওয়া পাওয়া আমার নাই যে আমার ইভেন আমাকে কোথাও দেখাতে পারবেন না, কারণ আমি আমার কাজ করেছি, দেশের প্রয়োজনে কথা বলেছি এবং আমি দেশের প্রয়োজনে সামনে আবারও ছুটে। ছোট ভাই, আমার কাছেও আইফোন আছে। এখন প্রশ্ন আপনাদের যেহেতু উঠছে সেহেতু হতেই পারে আমি কোনোভাবে এলাকায় ছিলাম কিনা, আমি নিজে ভিডিও করে গল্প সাজিয়ে দিলাম কিনা। আমাদের দুইটা ফোনই আপনাদের কাছে দিব, আপনাদের এই ফোনের যে অনেক তো সিক্রেট নাম্বার আছে, দুইটা ফোনই আপনারা চেক করবেন, এটা চোর ফোন, এটাও চোর ফোন। আমার ফোন থেকে যদি ভিডিও করা হয়, এটা বের করা সম্ভব হয়তো, আমার ফোন থেকে যদি ভিডিও করে আমি আপলোড করি, জনগণ যা বলবে তাই মেনে নেব। এই ফোন থেকে ভিডিও করা হয়েছে, ও বাড়ি ছিল।
এবং আমাকে হচ্ছে যে পাশের বাসা থেকে তারা আমাদের বাসায় গিয়েছে, ডাকাডাকি করেছে, চিল্লাচিল্লি করেছে। তারপর আমরা যখন আসি ওই রাস্তার উপরেই দাঁড়িয়েছিলাম, কারণ বাসার কাছে আসারও সুযোগ ছিল না। তো সেখান থেকেই ফায়ার সার্ভিস আসে এবং আমি কিছু ভিডিও নিয়ে রাখি। এটা হচ্ছে বিষয়।
তো আমাকে অনেকবার ফোন দেওয়া হয়েছে, আমার রুমে ফ্যান চলতেছিল, যার জন্য আমি খেয়াল করিনি, অনেকগুলো ফোন দিছে। তারপর আমার বাড়িওয়ালাকে ফোন দেওয়া হয়েছে, তারপর সে আমাকে এসে উঠাইছে, তখন উঠে আমি বলছে যে এভাবে আপনার ঘরে আগুন লাগছে, ওরাই ফোন দিছে। তো আমার কাছে মনে হয়েছে আগুন লাগছে, এখন আর কি করার। আমি বুঝতে পারিনি যে ফুল ঘর পুড়ে শেষ। তারপর ও আমাকে হোয়াটসঅ্যাপে ভিডিও পাঠায়, আমি দেখি যে এই অবস্থা। পরে আমি একটা পোস্ট করি, আমার ঘর বাড়ি সব কিছু পুড়ে দেওয়া হয়েছে। এরপরে আমি ও যে ক্লিপসগুলো পাঠাই সেগুলো আমি আপলোড করেছি। এবং আপনারা যেহেতু প্রশ্ন উঠাইছেন, ওর ফোনও এই যে এমআই নাম্বার না কি বলে, ওগুলো আপনারা চেক করেন কোন ফোন থেকে ভিডিও করা হয়েছে, কোন ফোন থেকে আপলোড করা হয়েছে।
হ্যাঁ।
ফোন তো আমাদের কাছেই আছে, এগুলো আপনারা এখন আমাদের আইসিটির যুগ, আমাদের ডিজিটাল বাংলাদেশ, এগুলো বের করা।
তো বন্ধুরা, আমরা কাফি ভাইয়ের বক্তব্যটি শুনলাম। আপনাদের যে কি মতামত, অবশ্যই আপনারা আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দেখা হবে আগামী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।